বন্ধুরা অনেক তো তোমরা খেলে Kabul roll, mutton roll, Surma roll, এই এক ধরনের রোল খেতে খেতে তোমাদের মুখে স্বাদ কি পানসে হয়ে গেছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কারণ আজকে এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি সোদপুর সুপার মার্কেটের একদম সামনে, আর এখানেই কিন্তু সর্বপ্রথম পাওয়া যাচ্ছে জাম্বো রোল, তাও মাত্র চল্লিশ টাকায়। ভাবা যায় বন্ধুরা। এছাড়াও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে বিগ বি রোল। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবছো যে বিগ বি রোল এটা আবার কি জিনিস, প্রথম নাম শুনছো হয়তো, আমিও প্রথম নাম শুনেছি। তো যাই হোক চলো এই বিগ বি রোল এবং জাম্বো রোল ঠিক কোন দোকানে পাওয়া যাচ্ছে সোদপুরের সুপার মার্কেটের সামনে, সেটাই কিন্তু আজকে দেখাবো জানাবো তোমাদের এই ভিডিওতে। তো সব কিছু দেখতে গেলে জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা দাবিয়ে সাবস্ক্রাইব করে কি করতে হবে, আমার পাশে থাকতে হবে। তো চলো আর কথা না বাড়িয়ে দোকানের ভেতর যাওয়া যাক, সবটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো ইতিমধ্যে আমি চলে এসেছি সজল ফাস্টফুড সেন্টারে, এসে কিন্তু পেয়ে গেছি। এদিকে দিদি কেমন আছো?
আর ওইদিকে ভালো আছি।
আচ্ছা দিদি, কি শুনছি তোমার দোকানে নাকি জাম্বো রোল পাওয়া যাচ্ছে, সেটা আবার কি জিনিস?
হ্যাঁ, জাম্বো রোল পানিহাটির সেরা রোল, মায়াবী মশলা দিয়ে তৈরি হয় এই জাম্বো রোলটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
খেতে হলে আসতেই হবে সোদপুর পানিহাটি সুপার মার্কেটের ঠিক ডান দিকে।
স্টেশন থেকে কিভাবে আসবে তোমার দোকানে?
স্টেশন থেকে হাঁটা পথে দু দু মিনিট, এক নম্বর প্ল্যাটফর্মে নেমে দু মিনিট লাগবে।
দু মিনিট লাগবে। আচ্ছা দিদি ভাই, তোমার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে কন্ট্যাক্ট নাম্বার, দাদার নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
এই যে দাদার নাম্বার। হ্যাঁ একদমই তাই।
আচ্ছা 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 দিদি, তোমার এই দোকানটা খোলা থাকছে কটা থেকে কটা অবধি?
দুপুর একটা থেকে রাত্রির এগারোটা পর্যন্ত।
আচ্ছা
আমাদের এটা কিন্তু পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান, পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি বারবার বলছি, যারা বুঝবে তারাই সজল ফাস্টফুড সেন্টার খুঁজবে।
একদম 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 একদম। বলতে গেলে আমার বার্থডে ইয়ার আর দিদিদের দোকান কিন্তু সেম সেম।
দাদা যেই রকম, হ্যাঁ সেম সেম, চেপে চেপে চেপে।
একদম একদম। আর এই কিন্তু আমাদের সজল দা। দাদা কেমন আছো?
ভালো ভালো।
একদম একদম। আচ্ছা দাদা, রোল কটা থেকে পাওয়া যাচ্ছে?
রোল একটা থেকে রাত্রির এগারোটা।
আচ্ছা আচ্ছা, একটা থেকে রাত্রি এগারোটা।
এই যে জাম্বু রোল।
আচ্ছা দিদি, রোল তো একটা থেকে পাওয়া যাচ্ছে, কিন্তু কেউ যদি তোমার মায়ার টানে, তোমার ভালোবাসার টানে তোমার সাথে দেখা করার জন্য আসে, সে কখন আসলে তোমাকে পাবে?
আমি ছটা থেকে সোয়া ছটার মধ্যে এখানে চলে আসি, ঠিক আছে?
আচ্ছা
এই সোয়া ছটা থেকে একদম যতক্ষণ আমার সব ভালোবাসার মানুষরা থাকে আমি ততক্ষণ অবধি দোকানে থাকি, মানে এগারোটা সাড়ে এগারোটা আমি দোকানে থাকি।
আচ্ছা, ততক্ষণ অবধি। আচ্ছা, মানে যারা মায়াবী রোল খেতে আসবে এবং দিদির টানে দিদির সাথে দেখা করার জন্য আসবে, তারা এই টাইমে আসলে দিদিকে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দিদি ভাই, তোমাদের এই দোকানটায় মূলত কি কি ধরনের খাবার দাবার পাওয়া যায়?
রোল চাউ মোমো, তার মধ্যে এক চিকেন রোল, এক চিকেন চাউ আর চিকেন মোমো, আর জাম্বো রোল তো আছেই।
আচ্ছা আচ্ছা, একদম।
আর এগ চিকেন রোলটা আমাদের বিক্রি
আচ্ছা আচ্ছা, এগ চিকেন রোলকে দিদিভাইরা নাম দিয়েছে বিগ বি রোল, তাই তো? আচ্ছা আচ্ছা, তাহলে দিদিভাই আজকে তোমার দোকানে জাম্বো রোল আমি ট্রাই করব, কেমন কি লাগে তোমার সাথে এবং দর্শক বন্ধুদের সাথে শেয়ার করব।
আচ্ছা।
একদম। তো বন্ধুরা আমার কাছে কিন্তু চলে এসেছে সেই ভাইরাল দোকানের জাম্বো রোল। আর এটা কিন্তু আমি একটা সাইডে বসে ভিডিওটা করছি, কেননা ওখানে এতটা পরিমাণে ভিড় রয়েছে, ওখানে দাঁড়িয়ে ভিডিও করা অসম্ভব ব্যাপার। তো আমি একটা সাইডে চলে এসে বসলাম। তো এবার এই যে জাম্বো রোলটা রয়েছে, চলো এটা খেয়ে দেখা যাক। আর দিদি তো বলে নাকি মায়াবী মশলা দেয়, মায়াবী টান, এই রোল খেলে নাকি মায়ার টান বেড়ে যায়, সত্যি কি তাই? সেটাই খেয়ে দেখবো এবং তোমাদেরকে জানাবো। চলো খাওয়া যাক। দেখো এখন আমি উপরে বাইট দিয়েছি, এবার এখানে সেরকম স্যালাড মশলা কিছু পাচ্ছি না, সবই তলায় ঢুকে গেছে। তো আমার কাছে কিন্তু নর্মাল যেরকম রোল হয় দোকানের ওরকমই লাগছে, হয়তো ভেতরে কিছু আছে, একটু সাইড থেকে বাইট দিই। না, আমার কাছে নর্মালি লেগেছে, আমরা যেমন নর্মালি দোকানে রোল খাই না সেরকমই খেতে, ইউনিক কিছু আপাতত পেলাম না। তো আর বেশি কিছু কি বলবো, এই ছিল রোল। তো আমার তো জাস্ট নর্মালি লাগলো, তবে দিদির যে কথা বলার টোনটা আমার মনে হয় ওর জন্যই আর কি দোকানটা এত ভাইরাল হচ্ছে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে। তো যাই হোক, আমার ওভারঅল নর্মাল লেগেছে, ভালো লেগেছে, খারাপ বলবো না। সো আর কি বলবো, এই রয়েছে রোল। তো চলো ভিডিওটা এখানে এন্ড করি। কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে মাস্ট একটা লাইক করে দিও। টাটা।